এই যে
কি?
এই পাশ দিয়ে খাইছে কেটা কোম্পানির লোকে, এ তো মেনে নেওয়া যায় না।
টেস্ট করো।
এ তো একটা কন্টেন্ট হয়ে গেল আমার। এই যে
হ্যাঁ, এই ছিল, তুমি কিন্তু মোটামুটি ভালো একটা ইয়ে পেয়ে যাবে যে আজকে মেরে এখানে এই অংশটা কোথায় গেল, আমি তো টাকা দিয়ে কিনছি।
30 টাকার Ice-cream
এটা লেগে আটা আছে কি দেবো, তোমার যেটা বড় আছে।
না, আমার
তোমার প্রুফ দিতে গেলে তোমার ইয়া লাগবে না।
অত টাকা নাই। এই যে দেখলেই বোঝা যাইতেছে এটা আমি এখনো ইউজই করি না। এই যে চামচ এখনো হাতে আমার, ঠিক আছে। দুর্নীতি আমার সাথেই কেন বারবার? 100 ml এটা মাপ দিতে হইব ভাই। পালা পড়ে না নি? ওজন করার কিছু,
কো ওজন আছে
ওজন করার কিছু আছে? ওজন করার ধারে কাছে আছে না ভিতরে দূরে? কিছু মনে করেন একটু ওজন করতাম। আপনি খাইতেছেন? ওজন করবো ওই যে আমার ভিতরে আইলাম জুতা খুলে। হ্যাঁ,
তুমি উপরে ইয়াটা ফেলাই দিছো তো, উপরে প্লাস্টিকটা।
ফেলাই দিছি তো, মাত্র ফেলাইছি। 100 ml লেখা, আমার 100 ml কই, 56 ml হয়েছে। হতাশ।
কত 56 ml
হ্যাঁ,
লেগেছে কত?
লেখা আছে 100 ml, নিট ভলিউম 100 ml।
কোন পাশে? White pack তোমার ওই যে তোমার উপরে ইয়াটা কই, প্যাকেটটা কই?
হ্যাঁ, প্যাকেটটা ওই বাইরে ফেলাইছি।
প্যাকেটটা সহ নিতে হবে তোমার, প্যাকেট সহ।
আচ্ছা।